পাবলিকলি কি ধরনের শৃঙ্খলাজনিত কারণে এটা আসলে আমরা বলতে চাচ্ছি না, এটা বলতে চাচ্ছি না এই কারণে এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না।
সাব্বিরের অপরাধটা এমনই যে গণমাধ্যমে তার ব্যাখ্যা দিতে চাননি বিপিএল এর সদস্য সচিব।
আমরা আইডেন্টিফাই করতে পেরেছি কিনা এবং আমরা পানিশমেন্ট দিয়েছি কিনা, এটা আসলে বড় ব্যাপার। এটার মাধ্যমে আমরা একটা মেসেজ
আবার তিনি এমনও বলছেন, সাব্বির গুরুতর অপরাধও করেননি যে তা বলতে হবে, কিন্তু শাস্তির ব্যাপারটি ছিল খুব কঠোর।
টুর্নামেন্টের মধ্যে অনেক প্লেয়ার খেলছে, আমাদের ন্যাশনাল টিমের প্লেয়াররা খেলছে, অনেক আপকামিং প্লেয়াররা আছে যারা।
কারণ শৃঙ্খলা বহির্ভূত অপরাধ করায় সাব্বিরকে বিপিএল এর চুক্তির মোটা অঙ্কের টাকা জরিমানা করেছে বিসিবি। শাস্তির পর সাব্বিরের বক্তব্য পাওয়া যায়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেকে নির্দোষ দাবি করার পাশাপাশি উল্টো প্রশ্ন করেছেন তার ব্যাপারে আনা অভিযোগগুলো নিয়ে।
কিছুদিন ধরে শুনতেছেন অথবা মিডিয়া বা ফেসবুকে আমার অথবা কিছু প্রবলেম, পার্সোনাল প্রবলেমের কারণে আপনাদেরকে বিশ্বাস আমি এই কাজটা কখনোই করেছি। দেখেন, মেয়ে মেয়ে ফ্যান, ছেলে ফ্যান, ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই আমার ফ্যান। তো সবাইকে তো আমি ছবি তুলতে মানা করতে পারবো না, এরা ফেসবুকে দেয়। তো এই ছবিটা যদি কেউ মিসইউজ করে সেটা কি আমার দোষ?
বিসিবি সাব্বিরের অপরাধের বিষয়টি নিয়ে ধোঁয়াশায় রাখলেও আরও একটি বিষয়ে বিসিবির সাংগঠনিক দক্ষতার প্রশ্ন উঠেছে। তা হলো, গেল সপ্তাহে সাব্বিরের সাথে বিতর্কে জড়িয়ে দুই ম্যাচ নিষিদ্ধ হন রংপুর রাইডার্সের ব্যাটসম্যান মোহাম্মদ শেহজাদ। কিন্তু এক ম্যাচ পরেই রংপুরের হয়ে ব্যাট হাতে ওপেন করেছেন শেহজাদ। তাই প্রশ্ন, শাস্তির মেয়াদ শেষ হওয়ার আগেই কেন শেহজাদ মাঠে? ক্রিকেট আকাশ জুড়ে এমন প্রশ্নের উত্তর মিলেছে রংপুর বরিশালের ম্যাচ শেষ হবারও এক ঘন্টা বেশি সময় পর। সাব্বিরের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের ব্যাপারে বিপিএলের সদস্য সচিব আইচ মল্লিকের অস্পষ্ট বক্তব্য আর শেহজাদের শাস্তি এক ম্যাচ কমিয়ে আনার ব্যাখ্যা ম্যাচ শেষ হবার অনেক পরে দিয়েছে বিসিবি। এ অবস্থায় ক্রিকেট বোর্ডের পেশাদারিত্বের প্রশ্ন ভাসছে বাতাসে। হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, ঢাকা।